নমস্কার বন্ধুরা, তোমরা দেখছো SS online solution. Lakshmir Bhandar প্রকল্প হলো পশ্চিমবঙ্গ সরকারের একটি প্রকল্প যা 2021 সালে চালু করা হয়েছিল, যেখানে 25 থেকে 60 বছর বয়সী সমাজের অর্থনৈতিকভাবে দুর্বল মহিলাদের ক্ষমতায়ন এবং স্বাবলম্বী করার উদ্দেশ্যে আর্থিক সহায়তা প্রদান করা হয়। এই প্রকল্প চালু করার পর থেকেই বাংলার প্রতিটি ঘরে মা বোনেদের মুখে হাসির ঝলক দেখতে পাওয়া গিয়েছে। এই প্রকল্পের অধীনে এসসি এসটি পরিবারের সমস্ত মা বোনেদের প্রতি মাসে 1000 টাকা এবং অন্যদের প্রতি মাসে 500 টাকা করে সরাসরি তাদের ব্যাংক অ্যাকাউন্টে প্রদান করা হতো। তারপর আবারও পশ্চিমবঙ্গ রাজ্যের মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় লক্ষীর ভান্ডার প্রকল্প নিয়ে বড় ঘোষণা করলেন। তো ঘোষণা সম্বন্ধে আলোচনা হবে ভিডিওটির মাধ্যমে। বন্ধুরা, লক্ষীর ভান্ডারের আবেদন বাতিল হচ্ছে, কিন্তু কেন, এই নিয়ে বিষয়বস্তু জানালো রাজ্য সরকার। তো বন্ধুরা, ভিডিওটি আপনাদের জন্য খুবই ইম্পর্টেন্ট হতে চলেছে। যারা যারা আমার চ্যানেলে নতুন তারা তারা প্লিজ আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিও, পাশে থাকা বেল আইকনটিতে চাপ দিয়ে দিও। তো চলো শুরু করা যাক, কেন বাতিল হচ্ছে জানা যাক। পশ্চিমবঙ্গ সরকারের উচ্চবিলাসী প্রকল্প লক্ষীর ভান্ডার আজ আরও জনপ্রিয় হয়ে উঠেছে। এই প্রকল্প লোকসভা নির্বাচনের জন্য রাজ্য সরকারের গেম চেঞ্জার হিসেবে প্রমাণিত হয়েছিল। এই স্কিম সুবিধা পাচ্ছেন 2,15,88,775 জন মহিলা। এই প্রসঙ্গের কথা বলতে গিয়ে রাজ্য শিল্পী, বাণিজ্য এবং মহিলা শিশু উন্নয়ন এবং সমাজ কল্যাণ দপ্তরের মন্ত্রী ডক্টর শশী পাঁজা বিধানসভায় জানিয়েছেন, রাজ্য সরকার এই বছরের 24 জুলাই পর্যন্ত এই প্রকল্পের জন্য 39,817.5 কোটি টাকার খরচা করেছে। কিন্তু এখনও এমন অনেকেই রয়েছেন যারা নির্দিষ্ট সময়ে নির্দিষ্ট নথি আবেদন করলেও ভাতা পাচ্ছেন না, বাতিল করা হচ্ছে তাদের আবেদন। কিন্তু কেন, ঠিক কোন কোন ভুলের কারণে আবেদন বাতিল হয়ে যাচ্ছে তাদের সত্যটা জানা গেল অবশেষে। মন্ত্রী বলছেন যে একটি পরিবারের একাধিক মহিলা লক্ষীর ভান্ডার যোজনার জন্য আবেদন করতে পারেন, তবে শর্ত থাকে যে আবেদনকারী মহিলাদের বয়স 25 থেকে 60 বছরের মধ্যে হতে হবে। 25 বছরের কম বয়সী নারী বা মেয়েদের আবেদন প্রত্যাখ্যান করা হয়। একইভাবে 60 বছরের বেশি বয়সী মহিলাদের আবেদন গ্রহণ করা হয় না, কারণ 60 বছর বয়সের পর বার্ধক্য পেনশন দেওয়া হয় রাজ্য সরকারের তরফ থেকে। আর এর জন্য প্রয়োজন বয়সের প্রমাণ, অর্থাৎ আধার, প্যান কার্ড এবং রেশন কার্ড, এইগুলো সঠিকভাবে জমা না করলে টাকা তো দেওয়াই হবে না, অবশেষে আবেদনও বাতিল হবে। আবার তপশিলি জাতি ও উপজাতি অন্তর্গত হয়েও অনেক কাস্ট সার্টিফিকেট দেখাচ্ছেন না, ফলে তারা অতিরিক্ত বরাদ্দ 200 টাকাও পাচ্ছেন না। সাধারণ ক্যাটাগরিতে ধরা হচ্ছে, তাই তারা শুধু 1000 টাকাই পাচ্ছে। মিসেস পাজা আরও জানিয়েছেন যে লক্ষীর ভান্ডারের টাকা সরাসরি ব্যাংক অ্যাকাউন্টে পাঠানো হয়, কিন্তু এই স্কিমের সুবিধাগুলো পেতে একটি সিঙ্গেল অ্যাকাউন্ট থাকা প্রয়োজন। যৌথ অ্যাকাউন্টে থাকলে আবেদন নেওয়া হচ্ছে না। আগে ওই মহিলার অ্যাকাউন্টে টাকা পাঠানো হয়েছিল, যার স্বামীর সঙ্গে যৌথ অ্যাকাউন্ট ছিল, কিন্তু এখন এই ধরনের ব্যাংক অ্যাকাউন্টে টাকা জমা করা হচ্ছে না। জানা গিয়েছে, এই প্রকল্পের সঙ্গে যুক্ত 4,16,727 জন সুবিধাভোগীকে বার্ধক্য পেনশনে স্থানান্তর করা হয়েছে, কারণ তাদের বয়স ছিল 60 বছর বা তার বেশি। ঠিক এই সব কারণেই লক্ষ্মীর ভাণ্ডারের আবেদন বাতিল করা হচ্ছে। তো বন্ধুরা, আজকের ভিডিওটি এতটুকুই রইল আপনার জন্য। তো যারা যারা আমার চ্যানেল নতুন তারা তারা প্লিজ আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিও।